টিনটিনের রকমারিতে সবাইকে স্বাগত। এটাকে বলা হয় ডিমে শাক। এটা আমি বাজার থেকে আজকে কিনে নিয়ে এসেছি, কালকে রান্না করে খাবো বলে। কিন্তু এটা এতটাই মুছে যায় যে এটাকে আমি যদি রেখে দিই কালকে আর কিছু খুঁজে পাবো না। ওই জন্যে এটাকে বেছে আমি রেডি করে ফ্রিজে রেখে দেবো। আর টিনটিনের রকমারিতে টিনটিন কী করছে একটু দেখে নেওয়া যাক। টিনটিন,
এই তো টিনটিন। আলুসি মাম্মা কি করছে একটু দেখি। আরে বাবলি, আরে বাবলি।
আর এই যে টুকটুক করে ছাড়াচ্ছি, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মানে মাথার চুলে যেমন উকুন বাছা হয় এরকম একটা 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 করে আমি এখন ডিমে শাকের পাতা পাচ্ছি। কালকে আলু দিয়ে ভাজবো। কালকের ভাজাটা যখন করবো তখন আবার দেখাবো। হ্যাঁ, আপাতত এখন বেছে উদ্ধার হই। এখন একটা রয়েছে, একটাই শেষ হয়নি। বেছে উদ্ধার হই। ভালো জিনিস খেতে গেলে কষ্ট করতে হয়, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। তো এটা আমি খুব ভালোবাসি, তাই সিজনে পেলেই আমি, এই সময় তো এটা পাওয়া যায়, আমি খুঁজে খুঁজে বার করে বাজার থেকে নিয়ে আসি। এই যে দেখো, এই যে ছাড়িয়েছি ডিমে শাক। তোমাদের ওখানে কী সব নাম বলে একটু বলো, আমাদের এখানে ডিমে শাক বলে। এই যে এরকম দেখতে, এই দেখো এরকম দেখতে আরেক রকমের গাছ আছে, কিন্তু ওটাকে দেখে মনে হয় ওটা যেন ডিমে শাক, কিন্তু ওটা ডিমে শাক নয়, কারণ ওটা খেতে তেতো নয়, এটা কিন্তু খেতে একটু তিতকুটে, কিন্তু খুব সুস্বাদু। মানে এক থালা ভাত আপনি ডিমে শাক দিয়ে খেয়ে নিতে পারবেন। যদি কোনোদিন বাড়িতে রান্না করেন নিশ্চয়ই আপনারা জানাবেন, হয়তো ওখানে পাওয়া যেতে পারে, বাজারে গিয়ে খুঁজলেই পাওয়া যাবে। বাঘের চোখ সব জায়গাতেই যেমন পাওয়া যায়, এসব জিনিসও সিজনে নিশ্চয়ই পাওয়া যায়। এটা গ্রামে বেশি পাওয়া যায়, যেহেতু আমি গ্রামে থাকি, তো নচেত এগুলো আমরা পাই। আর এই গরমে এসব যখন গরমের জিনিস যেরকম পরে পাবেন ঠিক সেরকমই খাবেন, ঠিক আছে? তবে এই গরমে আম খাওয়াটা ভালো নয়, তরমুজ খান বেশি করে, ঠিক আছে? দেখতে থাকুন আগে। খতম 1 ঘন্টা ধরে, বাপরে বাপ। আগে প্রথমে ভালো করে আলুটা ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার এই শাকগুলো দেবো। জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, আলুগুলো নেতিয়ে যায় না। আর শাক তো, এই শাকটা খুব তাড়াতাড়ি ভাজা হয়, ওই জন্যে এটাকে সিদ্ধ করে বা সিদ্ধ করে জল ফেলে দিলে এটার কোনো টেস্ট পাওয়া যায় না, এটা ডাইরেক্ট ভাজতে হয়, তবে এটার টেস্টটা পাওয়া যায়। এবার এরপর দেবো আমি নুন হলুদ, এটা দিয়ে সামান্য নাড়ুচাড়ু করলেই ক্রিং বিড়িং করে খুন্তি চালালেই ভাজা কমপ্লিট।
সামান্য নুন দিলাম, নুন দিয়েছি, এবার দেবো হলুদ। আচ্ছা, দিয়ে দিলাম হলুদ। আর ইচ্ছা হলে লঙ্কা দিতেও পারেন বা লঙ্কা না দিতে। আমি একটু লঙ্কা দেবো একটা, গোটা ছিঁড়বো না, ছিঁড়লেই ঝাল হয়ে যাবে। চাপা দিয়ে রেখেছিলাম, এই যে নরম হয়ে গেছে। এবার শুধু আঁচটা জোর দিয়ে শুধু নাড়ুচাড়ু করে হলেই এটা ভাজা হয়ে যাবে, ঠিক আছে? রান্না কমপ্লিট। এই দেখো ডিমের শাক ভাজা, খেতে খুব সুন্দর হয়, করে দেখবেন যেখানে পাওয়া যায়। এই সিজনটাতেই কিন্তু ডিমের শাকটা পাওয়া যায়। প্লিজ ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।